হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো বন্ধুরা, আজকে যে অডিও ক্লিপটা আপনাদের সামনে আমি দিচ্ছি, এই কথাগুলো যদি শোনেন এবং এই কথা মেনে যদি আপনারা এক্সারসাইজ করেন, তাহলে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের বডি 100% হবেই, কেউ ঠেকাতে পারবে না। তো বন্ধুরা, আমাদের বডি কেন হয় না? আমাদের বডি হয় না শুধুমাত্র আমরা নিয়মের বাইরে ব্যায়াম করি এবং সায়েন্স না বুঝেই ব্যায়াম করি। তো সম্পূর্ণ ডিটেলস আজকে খুলে বলবো, একটু ভিডিওটা স্কিপ করবে না। তো বন্ধুরা দেখেন, আমরা যখন এক্সারসাইজ করি তো আমাদের একটা রুটিন ফলো করা দরকার। মানে সপ্তাহে 7 দিন, তো 7 দিনে 6 দিন আমরা ওয়ার্কআউট করব, এই একদিন রেস্ট নেব। তো এই রুটিনটা কিন্তু আমরা করি না। তো প্রথম দিন কি করব, দ্বিতীয় দিন কি করব, তৃতীয় দিন কি করব, সেটা আপনারা পার্ট টু পার্ট ভাগ করে করতে পারবেন। তো মূল কথা হচ্ছে আমরা ওয়ার্কআউট করব, কখন করব, ওয়ার্কআউট করে কি খাবো, সম্পূর্ণ ডিটেলস এই কথাগুলো শুনতে হবে। তো বন্ধুরা, আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা দেখেন, আমরা প্রতিদিন ওয়ার্কআউট করি। আমরা দেখা গেল শুক্রবার থেকে, সরি শনিবার থেকে আমরা এক্সারসাইজ শুরু করি। তো শনিবারে আমরা কি করি? যে কোনো ধরনের আমরা ব্যায়াম করি। আমরা যারা সায়েন্স বুঝি না, আমরা জানি না, তারা যে কোনো ধরনের ব্যায়াম করি। তো সমস্যা হচ্ছে এখানেই। তো আমরা শনিবারে কি করব? আমরা শনিবারে কিন্তু চেস্টের ওয়ার্কআউট করব, মানে বুকের ব্যায়াম করব। তো বুকের ব্যায়ামের সাথে আমাদের সম্পর্ক আছে কি, বুকের ব্যায়াম করতে গেলে আমাদের কোথায় প্রেশার খায়, মানে আমাদের যদি চেস্টের ব্যায়াম করতে যাই তাহলে কিন্তু আমাদের ট্রাইসেপে হালকা প্রেশার লাগে। মানে আমরা ওই দিন কিন্তু দুটো এক্সারসাইজ করতে পারি, মানে চেস্ট যেদিন করব সেদিনকে ট্রাইসেপ ওয়ার্কআউটটা করতে পারি। মানে এই দুটো ওয়ার্কআউট একদিনে করা যাবে। যেহেতু চেস্টে করতে গেলে ট্রাইসেপে আঘাত লাগছে, সেহেতু ট্রাইসেপ চেস্ট দুটোই একদিনে করতে পারি। তো আমরা করলাম। পরের দিন গিয়ে কি করব? আমরা চেস্ট করেছি, ট্রাইসেপ করেছি, পরের দিন কিন্তু আমরা ট্রাইসেপ চেস্ট দুটোর একটাও করব না। তো পরের দিন করব কি, আমরা বাইসেপের ব্যায়াম করব। আমাদের বাইসেপের ব্যায়াম করতে গেলে কোথায় আমাদের ফোকাস নিচ্ছে? আমাদের বাইসেপের ব্যায়াম করতে গেলে ফোরআর্মসে ফোকাস নিচ্ছে এবং ডেল্টে ফোকাস নিচ্ছে। তো আমরা ওই দিনকে কী করব? আমরা ফোরআর্মস, ডেল্ট আর হচ্ছে বাইসেপ, এই তিনটে ওয়ার্কআউট কিন্তু ওই দিন আমরা করতে পারি। তো পরের দিন গিয়ে কি করব? পরের দিন গিয়ে কিন্তু আমরা আমাদের প্রথম দিন করেছি 12 ঘন্টা হয়েছে দিন রাত দিয়ে, পরের দিন করেছি 12 12 24 ঘন্টা হয়েছে, 24 48 ঘন্টা হয়েছে। তো এই 48 ঘন্টার পরে কিন্তু আমরা আবারও ট্রাইসেপটা করতে পারি।
মানে আমাদের মিনিমাম যে ওয়ার্কআউটটা করব, এই ওয়ার্কআউটটা করার পরে মিনিমাম 48 ঘন্টা পরে করলে কিন্তু হবে। মানে আমরা প্রথম দিন যদি বাইসেপের ওয়ার্কআউট করি, তো ওইখান থেকে 48 ঘন্টা পরে গিয়ে কিন্তু আমাদের বাইসেপের ব্যায়াম করতে হবে। তো কেন করতে হবে? তো দেখেন বন্ধুরা, আমরা যখন ব্যায়াম করি তখন কিন্তু আমাদের মাসলগুলো ক্ষয় হয়। মানে আমরা যখন হাতের ব্যায়াম করব কিংবা ঘাড়ের ব্যায়াম করব, তখন কিন্তু আমাদের মাসলগুলো ক্ষয় হয় এবং এই মাসলগুলো পুনরায় রিপেয়ার করার জন্য কিন্তু আমাদের একটু লং টাইম দিতে হবে। এই লং টাইম যদি আমরা রেস্ট না দিই আমাদের সেই মাসুলকে, তাহলে কিন্তু আমাদের মাসুলগুলো গ্রো হবে না। হ্যাঁ, এখানে বলতে পারেন যে আমরা যেদিন বাইসেপের ব্যায়াম করছি, পরের দিন আবার দেখা গেল দুই দিন পরে ট্রাইসেপের ব্যায়াম করছি কিংবা চেস্টের ব্যায়াম করছি, আবারও তো আমাদের হাত নাড়াচাড়া লাগছে, তখন তো আমাদের মাসুলগুলো আপ ডাউন করছে, তখন তো মাসুলে লাগছে। হ্যাঁ, এখানে কথা আছে, আমাদের হাত নাড়াচাড়া করলে যেটুকু লাগছে ওগুলো কিন্তু ওয়ার্ম আপ আকারে হচ্ছে, মানে আমাদের হাতটা ওয়ার্ম আপ হচ্ছে, কিন্তু আমাদের মূল ফোকাসটা কিন্তু সে জায়গা হচ্ছে না, সেহেতু ক্ষতি নাই। তো দেখেন, আমাদের প্রতিদিন যে ওয়ার্কআউটগুলো করি নিয়ম অনুসারে আমরা করি না বলেই কিন্তু আমাদের হাতের মাসুল বলেন, যে কোনো মাসুল বলেন, আমাদের বডি বলেন, কিছুই গ্রো হয় না। এর পিছনে আরও কারণ আছে। দেখেন, আমরা কখন ব্যায়াম করছি, আমাদের মাসুল গেইন করতে গেলে কিন্তু আমাদের ব্যায়াম করতে হবে রাতের বেলায়। মানে সারাদিন আমাদের ভালো ভালো খাবার খাওয়ার পরে আমাদের শরীরটা কিন্তু ভরপুর এনার্জি থাকে। আর সকালে যদি আমরা ব্যায়াম করি, তা সারা রাত না খেয়ে থাকি, আমাদের সকালে কিন্তু এনার্জি ফিল হয় না, তো এনার্জি ফেল হয়ে যায় টোটালে। তো আমাদের ওয়ার্কআউট করতে হবে সন্ধ্যার পরে, তাহলে কিন্তু আমাদের মাসুল গেইন করতে খুবই সুবিধা হবে। আর কি খাবেন আর কখন খাবেন? তো বন্ধুরা দেখেন, আপনারা খাদ্য খাবেন, ব্যায়াম করার আধা ঘন্টার ভিতরে কিন্তু আপনাকে হাই প্রোটিন 100% শরীরে ইনপুট করতে হবে, তাইলে কিন্তু আপনার শরীরটা গ্রো হবে, নাইলে কিন্তু শরীরটা শুকিয়ে যাবে। আধা ঘন্টার ভিতরে কিন্তু আপনাকে হাই প্রোটিন ইনপুট করতেই হবে। তো বন্ধুরা, এটুকু ছিল আমার কথা। এই কথাগুলো যদি মেনে চলতে পারেন তাহলে কিন্তু আপনার 100% বডি হবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।